That's gone many a miles in the air.
ব্রেকিং নিউজ দর্শক, মহা খুশির খবর, কঠিন ইনজুরিতে চিরতরে জাতীয় দল থেকে বাদ নাজমুল হাসান শান্ত। তাই নতুন bcb faruk আহমেদের সিদ্ধান্তে ভারতের বিপক্ষে টি-20 এবং ওয়ানডে সিরিজ দিয়ে আবারও জাতীয় দলে ফেরালেন সাব্বির রহমানকে, ফুলের মালা দিয়ে বরণ করলেন। দর্শক, খবরের বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দর্শক, 4 বছর পর সাব্বির রহমানের জাতীয় দলে ফেরা নিয়ে যা বললেন নতুন বিসিবি বস ফারুক আহমেদ। বললেন, সাব্বির অভিজ্ঞ ক্রিকেটার, টি-20 ওয়ানডে আন্তর্জাতিক ক্রিকেটে ওর খেলার অভিজ্ঞতা থেকেই দলে নেওয়া হয়েছে তাকে। আর অন্যদিকে নাজমুল হাসান শান্তর কঠিন ইনজুরি এবং তার ফর্ম না থাকায় আমরা টিম ম্যানেজমেন্টের সবার সঙ্গে আলোচনা করেই সাব্বিরের ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছি। কিছু কিছু জায়গায় কিছু খেলোয়াড়কে এভাবে চিন্তা করতে হয়, আন্তর্জাতিক অভিজ্ঞতা দেখতে হয়, কারণ আমাদের বাড়তি মিডল অর্ডার ব্যাটসম্যান দরকার, বিশেষ করে টি-20 এবং ওয়ানডেতে, আর সেজন্যই সাব্বিরকে দলে নেওয়া হয়েছে। তো দর্শক, আপনাদের কি মতামত এই নতুন bcb faruk আহমেদের এমন সিদ্ধান্ত দেখে? তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।